বাচ্চা ছোট হলে কি সমস্যা, বড় হলে কি সমস্যা। যেহেতু আমি নিজেও একজন এআই টেকনিশিয়ান, যখন আমি কৃত্রিম প্রজনন করি, করার পর যে বাচ্চাটা আসে নবাগত বাছুর বাচ্চাটা আসে, অনেকে বলে যে বাছুর ছোট কেন হলো, ভাই আপনি অনেক ভালো সিমেন্ট দিলেন, বাছুর ছোট হলো কেন? এই বিষয় ছোট আর বড় হলে কি সুবিধা আর কি অসুবিধা সে বিষয় নিয়ে আজকে একটু বিস্তারিত করবো, তো যত সহকের সাথেই থাকবে। তো একটা গাভীর জন্য বড় বিষয় হলো যে আসলে আমি কোন ধরনের সিমেন্ট দেবো এখানে, এটা হলো বড় বিষয়। তো আসলে যদি গাভীটা ওজন হয়, যদি দেশি গরু হয়, তো অবশ্যই আপনাকে যদি দেশি গরু হয় 200 কেজি, যেমন এই গরুটা দেশি গরু, তাকে কি আপনি একটা 100% সিমেন্ট দিতে পারবেন। তবে যতদিন সিমেন্ট দিবেন তাকে আপনি 100% দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এর কাছ থেকে যে বাচ্চাটা আসবে, বাট মায়ের সে কি মেয়ে সুন্দরী অনেক বেশি হয়, এটা হলো বাস্তবতা। তো দেখা যাচ্ছে যে বাচ্চাটা যেটা আসছে, বাট এই বাচ্চাটা আপনি কি 100% সিমেন্ট দিয়েছেন, আসার পরে যে বাচ্চাটা আসবে অবশ্যই কি একটা পার্সেন্টেজ পাবে, বাট যে ফ্রিজিয়ান দেন, সাইওয়াল দেন, এক্ষেত্রে এই বাচ্চাকে তো আপনি তখন কি করবেন, এই বাচ্চা যখন বয়প্রাপ্ত হবে বা 12 মাস হবে বা 14 মাস যখন হিটে আসবে, তখন আপনি কি করবেন, তাকে 87% দিবেন। তো এইভাবে আসলে তাকে হ্যাঁ সিমেন্ট দিয়ে প্রজনন করাইতে হবে, এটা হলো সঠিক নিয়ম। তো আসলে ছোট হলে কি সুবিধা আর বড় হলে কি সুবিধা, এই বিষয়ে একটু টপিক আলোচনা। যদি আপনার জন্মকালীন একটা বাছুরের ওয়েট হয় ধরেন 40 কেজি, আপনি অনেক ভালো মানের সিমেন্ট দিচ্ছেন, 40 কেজি ওজন হচ্ছে অলরেডি। যদি 40 কেজি হয় তো তাকে কি করতে হয়, দৈনিক 10-এর 1 ভাগ, অর্থাৎ হলো 10 কেজিতে 1 লিটার করে দুধ দিতে হয়, ঠিক আছে? 10 কেজিতে 1 লিটার হয়, তাহলে 40 কেজি তাকে কি দৈনিক 4 লিটার দুধের প্রয়োজন। বাট আপনার গাভীটার দুধ দেওয়ার ক্ষমতা হচ্ছে 5 লিটার, তো 4 লিটার খাওয়াইলেন দৈনিক 4 লিটার, যখন 2 মাস বয়স হয়ে যাবে তোর কি ওজন কি আরো 20 কেজি বাড়বে না? অবশ্যই বাড়বে। তো 20 কেজি কি দৈনিক 6 কেজি দুধ লাগে না? বডি মেনটেন্স করে যদি আপনি দুধ দিতে চান বাছুরকে, তো আপনার 5 কেজি জায়গায় সেখানে 6 কেজি যাচ্ছে, 1 কেজি বেশি খাচ্ছে, পাবে কই? তো ওর শরীর থেকে মানে বাহির করে নিচ্ছে বাছুরটা দুধ খেয়ে, ঠিক আছে? মানে তখন স্বাস্থ্যটা খুব খারাপ হয়ে যাচ্ছে। দেখছেন একটা দিক স্বাস্থ্য গাভীর খারাপ হয়ে যাচ্ছে, তখন কি সঠিক সময় কি গাভীটা হিটে আসবে না, বা গরুর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, এমন হতে পারে খুব দুর্বল হয়ে যাবে, ওটা আবার মা হওয়ার ধারণ ক্ষমতাটা হারিয়ে ফেলবে। তো শুরুতে আরেকটা সমস্যা আছে, যদি তার জন্মকালে 39 কেজি হয় আর যদি হলস্টিন ফ্রিজিয়ান দিয়ে প্রজনন দিয়ে থাকেন, আবহাওয়া যদি অ্যাডজাস্ট না করে, তাহলে কি হবে, আপনার জন্মকালীন বাচ্চাটা, যেগুলো জন্মকালীন বাচ্চা থাকবে, বাট শ্বাসকষ্ট হবে, বাট একটা ভোগান্তি, বাট সাফারিং, তখন ডাক্তারকে ডাকতে হবে বা একজন চিকিৎসককে ডাকতে হবে, ডেকে যে কি সমস্যা দেখছেন, সেটা কোনো খামারি বুঝতেছে না তার ব্যর্থতা কোন জায়গায়, যে একটা ভালো সিমেন্ট দেওয়ার কারণে বা সেটা আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে নাই, কারণ আপনার গাভীটা ফ্রিজিয়ান ছিল, বিদেশি ছিল, ওখানে আপনি 100% দেওয়ার কারণে কি পার্সেন্টেজ বেড়ে গেছে, যাওয়ার কারণে আবহাওয়ার সাথে কি শুট করে নাই, শুট না করার কারণে কি হয়েছে, বারবার শরীর শ্বাসকষ্ট।
এটা গুলো থাকবে, কতদিন থাকে বা 6 থেকে 7 দিন মতো এই সমস্যাগুলো থাকে। বাট এরকম কোনো চিকিৎসাও নাই, এদের চিকিৎসা করবেন ভালো হবে। তো এটা কিন্তু আবহাওয়া যখন অ্যাডজাস্ট হবে অটোমেটিক একাই ভালো হবে। তো আসলে আরেকটা বিষয় হলো যে যেটা ছোট হয় বাছুর 25 কেজি, 20 থেকে 25 কেজি, এটাই বলে একদম সঠিক আমি মনে করি। আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করবে এবং সুইটেবল, উপযুক্ত। একটা বাছুরের যদি ওজন 25 কেজি হয়, একটা সুইটেবল হয়, কারণ এটা হলো সঠিক, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করবে। দেখবেন জন্মকালীন 25 কেজি হলে তাকে কি 2.5 লিটার দূরের দুধ লাগবে। বাট একটা 25 কেজি বাছুর হয় জন্মকালীন, তাহলে কি ডেলিভারির জন্য, প্রসেসের জন্য অনেক সুবিধা, অনেক সুবিধা, বা রিল্যাক্সে বাচ্চাটা হবে, কোনো টেনশন করতে হয় না। আর যখন 40 কেজি বাছুরের ওয়েট হয় তো ডেলিভারির সময় অবশ্য চিকিৎসকের শরণাপন্ন হতে হয়। অনেক সময় এমন একটা প্রবলেম হয়, দেখা যায় যে বাচ্চা খুব টেনে আসতে বাইর করতে হয়, এটা গাভীর জন্য একটা খুবই ক্ষতি। তো আমি বলি যে আসলে আপনারা চেষ্টা করবেন, বাট একজন ভালো অভিজ্ঞ এই টেকনিশিয়ান দ্বারা বাট প্রয়োজন দিবেন, বাট সেই চিকিৎসককে নির্ভর করে আপনার গাভী কত পার্সেন্ট সিমেন্ট দিতে হবে। অবশ্যই আপনাকে অভিজ্ঞ একজন টেকনিশিয়ান বাট আমাদেরকে এই কর্মী তাদেরকে আপনাকে সিলেক্ট করতে হবে ভালো দেখে। তো এই ছিল আমার আজকে বিস্তারিত আলোচনা। তো সবাই ভালো থাকবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়েছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন বা যোগাযোগ করতে পারেন।